ভালো মেয়ে হলে তো হুজুর নিজে বশ করে নিবে, কথাটা বুঝতে পারেন নাই? এত সহজ। তাহলে আমি আমার ফুফুর মেয়েকে বিয়ে করতাম, তকদিরে ছিল হয়েছে। তাবিজে বশ হলে তো তাবিজ মেরেই চালিয়ে নিতাম। আমি তো যাকে তাকে বিয়ে করতাম না, আপনারা জানেন না, আমাদের মতো মালকাকে বিয়ে করতাম একবারই নায়িকা, ছোটখাটো জায়গায় হাত মারতাম না। আমি দেশের কিছু ভণ্ড বেরিয়েছে, জামা মেপে রোগ বলে দিচ্ছে, বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা কেউ মেপে দেয়, আমাদের মায়েদের একটা রোগ আছে, বলছে হুজুর কি জানে লো, তাবিজে যদি তো হুজুরের তাবিজে যদি তোর দোকানে বরকত হয়, দোকানগুলো তোর হবে কেন? তো আমাদের হবে। মার তাবিজ আর একটা করে দোকান টেনে এলে আমরা কি খ্যাপা মলবি? বুদ্ধি নাই, কিন্তু বড় কষ্ট লাগে। আমার বেতন 10,000 আর আপনি দিনে 1 লাখ ইনকাম করেন, তাবিজ চাইতে আসছেন আমার কাছে বরকতের। বে তাবিজে বরকত হলে তো আগে আমি নিতাম। কথাটা বুঝতে পারেন নাই? এই যেমন আমার মায়েরা ভালো করে শুনবেন, এরা চলে যায় কার কাছে? হুজুরদের কাছে। আর কিছু মাল বেরিয়েছে, আমি খালি চিন্তা করি আল্লাহ আমাদের দেশে আপনি যান, ভালো ল্যাবরেটরিতে যান, জঙ্গিপুরে, ওমরপুরে ভালো ল্যাবরেটরি ডাক্তারের কাছে গিয়ে দেখুন, তাদেরকে রক্ত দেন, রক্ত দিয়েও রোগ ধরা পড়ছে না, বলে ভাই কিছু রোগ নাই। আর আমাদের দেশের কিছু ভণ্ড বেরিয়েছে, জামা মেপে রোগ বলে দিচ্ছে, বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা কেউ মেপে দেয়, আমাদের মায়েদের একটা রোগ আছে, বলছে হুজুর কি জানে লো, দারুণ জ্ঞানী, কিন্তু ও জানে না মাল ধোকা দিচ্ছে। মেয়েরা গিয়ে বলে আমার স্বামীর সঙ্গে আমার ঝগড়া হচ্ছে, একটা বশ করার তাবিজ দাও। আর হুজুর দিচ্ছে বশ করা তাবিজ, বলে এটা নিয়ে গিয়ে খালি বালিশের তলায় ভরে দিবি খেপি। তাবিজে বশ হলে, ভালো মেয়ে হলে তো হুজুর নিজে বশ করে নিবে, কথাটা বুঝতে পারেন নাই? এত সহজ। তাহলে আমি আমার ফুফুর মেয়েকে বিয়ে করতাম, তকদিরে ছিল হয়েছে। তাবিজে বশ হলে তো তাবিজ মেরেই চালিয়ে নিতাম। আমি তো যাকে তাকে বিয়ে করতাম না, আপনারা জানেন না, আমাদের মতো মালকাকে বিয়ে করতাম একবারই নায়িকা, ছোটখাটো জায়গায় হাত মারতাম না আমি। কিন্তু এদের বুদ্ধি নাই, জ্ঞানও নাই। শুনেলেন, 95টা লোক ধোকা দিচ্ছে। আমি কোরআন শোনাবো, এই হাসির ছলে চলছে কোরআনগুলো ভালো করে শুনবেন আর হাদিসগুলো। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলেন। মায়ের ভালো করে শুনবেন, যাদের ছেলে হয় না, ছেলে হওয়ার তাবিজ আমাদের কাছে নিতে আসেন, তারা ভালো করে শুনেন। যারা মাজারে যান, রওজায় যান, থানে যান, দরগায় যান, এলতলা বেলতলা ছাঁচতলায় যারা ছুটে, তারা শুনেলেন ছেলের লেগে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলে। আপনারা দেখেছিলেন এই গত রমজানের আগে বাংলাদেশের এক হুজুর বায়ান করেছিল কি নিয়ে? ভাইয়েরা, মায়েরা, বোনেরা, কোরআন আর হাদিসের দ্বারা মিলে গেছে 15ই রমজান জুম্মার দিন, তাই আল্লাহর নবীর হাদিসের সাথে মিলে গেছে, কোরআনের সাথে মিলে গেছে। পৃথিবীটা এই দিনে ধ্বংস হয়ে যাবে। ভারত, পাকিস্তান, ভারত আর বাংলাদেশের লোক খেপে গেল। আমাকে তো 13ই রমজান থেকে ফোনে জ্বালাতে লাগলো লোক, বলে হুজুর 15ই রমজান কি হবে? আমি তুই আগে মরবি বে, এখন থেকে মর। আচ্ছা আপনারা বলুন, ধ্বংস হয়েছে না আছে? আছে। কেন? এই কথাটা বলাটা ইসলামী শরীয়তে জায়েজ নেই। ভবিষ্যৎবাণী যারা করবে এটা হারাম, ভবিষ্যৎবাণী করা। ভবিষ্যৎ একমাত্র কে জানেন? তাড়াতাড়ি বলুন, আল্লাহ। কি হবে আল্লাহ জানেন। আমার মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমান একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা এক নম্বর। আল্লাহ গোপন করলেন, নবী রসুলদের কাছ থেকেও গোপন করলেন। কই চা দাও, চা দাও, তারপর দেখছি তোমাদেরকে আমি, যাও তারপর দেখছি। বিসমিল্লাহ।
মেয়ে মহলে জায়গা ভর্তি হয়ে গেছে, তাই মেয়েদেরকে অনুরোধ করে বলব,
মায়েদের,
মেয়ে মহলে জায়গা ভর্তি হয়ে গেছে, মেয়েদের।
আরে কি আমি বলবো? আচ্ছা, মায়েদের মধ্যে জায়গা ভর্তি হয়ে গেছে, একটু সেটে সেটে বসুন। আর শীতকাল, একটু জমে বসুন, তারপরে যা গরম করার আমি করছি, আপনারা বুঝতে পারবেন। ফ্যান লাগাতে হবে দেখুন, খালি আমাকে ভয় লাগছে। কি বুঝলেন? একজন ফোন করে বলছে তোমাকে উমরপুরে পেলে না তোমাকে কেটে দেবো। আমি বললাম, আল্লাহ, এ বাবুরা দাওয়াত দিয়েছে, আমার খালি ভয় হচ্ছে শালা মারবে না তো ডেকে। কি বুঝলেন? হ্যাঁ দেন, অসুবিধা না, হ্যাঁ দেন, আমু চালিয়ে দিলাম, এদিক চালা, অসুবিধা নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক নম্বর বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার বেঈমান কাফেররা প্রশ্ন করেছেন, আমার নবী বিশ্ব নবীকে বেঈমানরা প্রশ্ন করলেন, আলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কবে হবে? হে নবী, আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, একবার বলে দিন কিয়ামতটা কবে হবে। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, হে নবী উত্তর দাও। এখানে আল্লাহ তারিখ বলেননি, খালি আলামতগুলো বলে দিলেন। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে আমার নবী বলে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে। স্থির মানে দাঁড়ানো। সকালবেলায় জঙ্গিপুর মাছের মার্কেটে গেছেন, যদি 20 কেজি ওজনের কাতলা দেখতে পান কি হবে? উরি, চোখগুলো দাঁড়াবে না? দাঁড়াবে না। কোরআনে এই শব্দটাই আল্লাহ ব্যবহার করেছেন, ফাইদা বারিকাল বাসার, চোখগুলো তোমাদের স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় যখন টক্কর খাওয়াবো। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ সেদিনে ভাববে আমি কোথায় লুকালে বাঁচি। কোরআন বলছে কাল্লা লা ওয়াজার ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, নিজের রবের কাছে, আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া ব্যতিক্রমী আর কোন রাস্তাই মানুষের কাছে থাকবে না।